ইয়ে দাঁড়াইলে ঘিরে পাইতাম না।
স্যার একটু
মানে কি হয়েছিল ঘটনাটা কোনছে মাসি?
ঘটনা তো ঘরে মারতাছে, মানে মারতাছে তো আমি তো আর জানি না, চিৎকারে বোঝা গেছে।
হ্যাঁ, আচ্ছা,
দিদা গো দিদা গো করে চিৎকার করতেছে। এর একটু আগে আমরা ঘরে গিয়ে আইছি, হ্যাঁ বই আসছিল, হ্যাঁ মাও গিয়া আমার ঘরে গিয়া পান খাইছে। আয়াসে দিয়ে কত একটু পরেই শুনি চিৎকার। তো চিৎকার করতেছে পরে আমি দরজা ধাক্কাইতাছি, খুব করে দরজা ধাক্কাইতাছি। কালকে রাত্রে মারছে সময় দরজা খোলা আসতো, আমি ইচ্ছা করে লয়ে গেছি। দরজা ধাক্কাইতাছি, তাই তো আর দরজা খুলে না, কি জোরে জোরে ভাঙ্গা লাইতাছি, দরজা খুলে না। তো গেছি আমি
আচ্ছা, আপনার মেয়ের নাম কি? মেয়ে
গিয়া সেটা সন্ধ্যাবাতি দিছি, দিয়া সেটা সন্ধ্যাবাতি ধূপ ধুনা দিয়ে সেটা গেটে দিতে আইতাছি। তো জুটন মিয়া করে একটা ছেলে ওই লোকটার আন্ডারে কাজ করে, এই মহিলা মহিলা ডাকতেছে, কিতা গো মারছে, তারা কি ঘুমায়নি? আমি কি কি জানি রে, একটু আগে হেরে মারছে, কান্দ শুনছি, চিৎকার করছে।
কি না?
এরপরে দিয়ে হে ডাকছে, অনেকক্ষণ ডাকছে পরে তাই দরজা খুলছে, খুলছে পরে ঘরে ঢুকে সেরে কথা কিলো, তাই তে কি করছে তারা যে মারছে।
হ্যাঁ,
ও মা, আমি তো তুলসীতলা ধূপ দেয় এসে ঠাকুর আসন এনে গেছি, এমনি হ্যাঁ চিৎকার দিয়ে উঠছে, মাসি গো মাসি, হ্যাঁ তো মাইরা লাইছে।
বয়স কত হইব আপনার মেয়ে? হ্যাঁ,
আর আমি ঘরে ঢুকে আমি কই জল দেস না, জল দেস না, তাই কেউ জল দিছি, তারা মেরে লাইছে।
কেন জামাই না কিটা?
তো আমি ধরছি টরছি না, চিৎকার করতেছি, এর কাছে এর কাছে এর কাছে যাইতাছি, চিৎকার করতেছি, মানুষজনকে ডাকতাছি। আমি বুক কিলাইতে কিলাইতে আমি মরে যাওয়ার অবস্থা।
ফোন নাম্বারটা
এমন দৃশ্য আমি জীবনে দেখছি না।
না না ইয়া কোন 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 জায়গাতে তারা
আমি কি করবো, আমি কোন আমার সময় এত খারাপ, আমি কে লিখে তারা ভাড়া দিল?
কয়দিন হয়েছে ভাড়াটি আইছে যে?
আজকে মাত্র চোদ্দ দিন, চোদ্দ দিন এসে মাত্র ভাড়া হয়েছে।
আচ্ছা, সে কি কোনো মানে দুষ্টামি করতো বা কিছু আপনারা চোখে পড়ছেন?
আরে বাবা, দুষ্টামি তো বাচ্চারা করেও, বাচ্চা দুষ্টামি করতো নাকি বড়রা করবো? দুষ্টামির ফল কি এই শাস্তি? পৃথিবীর থেকে সবাই দিলি।
জামাই কোনো ফোন নাম্বার টাম্বার আছে আপনার কাছে?
কি করবো বাবা, আর কিছু আমার।
কি নাম আপনার নাম কি?
আমার নাম সাবিত্রী চৌধুরী,
এই জায়গাটার নাম?
পশ্চিম পশ্চিম জয়নগর।
মহিলা আপনি কি করতেন?
ওই যুগালি কাজ করতো।
ঠিক আছে।
আমি নিজে মারছি স্যার।
কে রে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরে কেউ দেখতে পারে না।
তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুত দিন ধরে, যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছি স্যার।
আর ছেলে ক- না কি নাম?
রাজদীপ বলা।
বয়স কত?
নয়।
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আছে না মরছে আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইছি এবারে।
কত বছর হয়েছে?
কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে।
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে পারি।
না না, আপনার নিজস্ব বাড়ি তো আছে একটা, কোন জায়গায় মানে প্রথম একদম?
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন? মানে মাই-
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারবো ছেলে।
না দুষ্ট ঠিক আছে, আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
প্রচন্ড আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দিকে আরো দশটা ছেলে নষ্ট হইব। তারে এত করে বুঝাই সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারি না। তারে বাড়িতে তুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না, মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়। তার লাগে আমি ফিটা বন্ধ খাইছি স্যার। মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে হিটা ভাঙে,
কিভাবে মারছেন ছেলেরে? কিভাবে মারছেন?
দড়ি দিয়ে মারছে।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই নিছে স্যার।
না না, কোন সময় করছেন?
সন্ধ্যার দিকে।
কি নাম আপনার?
শুক্র ভগবান।
হ্যাঁ,
শুক্র ভগবান।
এই জায়গাটার নাম কি?
আমি কইতে পারি না।